বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন অ্যানিমালিয়া প্রাণী জগতের পর্ব নাম্বার সাত মালাস্কা নিয়ে আলোচনা করব। স্বভাব ও বাসস্থান। মলুস্কাস শব্দ থেকে এই পর্বের নামকরণ, যার অর্থ হলো নরম। এটি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। তাহলে প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্বের নাম কি? মালাস্কা। এই পর্বের প্রাণীদের গঠন, বাসস্থান ও স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বসবাস করে। প্রায় সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে বন জঙ্গল ও স্বাদু পানিতে বাস করে। মানে মালাস্কাস পর্বের প্রাণীগুলো এরা সমুদ্রে বসবাস করে এবং বনাঞ্চল এবং স্বাদু পানিতেও এরা বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য: দেহ নরম। নরম দেহটি সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে। দুই নাম্বার, পেশিবহুল পা দিয়ে এরা চলাফেরা করে। তাহলে মালাস্কা পর্বের প্রাণীগুলো কি? এরা পেশিবহুল পা দিয়ে চলাফেরা করতে পারে। তিন নাম্বার, ফুসফুস বা ফুলকার সাহায্যে শাসন কার্য চালায়। উদাহরণ শামুক এবং ঝিনুক। তাহলে আমরা কি জানলাম? জানলাম শামুক এবং ঝিনুক মালাস্কা পর্বের অন্তর্ভুক্ত।